আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি মিষ্টি আলুর bhorta বানাই আপনাকে খাওয়াবো, বুঝছেন নি? একের দেশি মিষ্টি আলুটি আছে নি, একের মিষ্টি মিষ্টি লম্বা লম্বা আলুটি হেরি করবেন কি, কাইটটা পিস পিস করে আগে সিদ্ধ করে নেবেন, বুঝছেন নি? সিদ্ধ না কইরা তারপর আলা করবেন কি, এডির আলা দেখেন অনেক এমনি খালি আমি ভর্তাটা বানাই, পরে আলুটা চুলা লইবেন। এই আলুর ভর্তাটা জানি এত মজা, আপনারা খাইলে খালি কইবেন যে আসলে দিয়ে কি কয় মিষ্টি আলুর bhorta আবার খাওয়ান যায় নাকি? মিষ্টি আলুর ভর্তাটা খাইলে মনটা প্রাণটা এরম জুড়ায় যায়। আমরা যদি প্রতিদিন খান এক বাসন ভাত, আজকে খাইবেন তিন বাসন ভাত, নাইলে আমি যেমনি বানাইছি আপনারা হেমনি বানান খালি, তারপরে দেখবেন। দেখছেন নি কি মা গোমা মা গোমা কি লাল টকটক একেবারে সিঁদুরের লাহিন মহিষটি, মা গোমা মা গোমা মা, এই মহিষটি দিয়ে লাল লাল টকটক করে ভর্তাটা বানাইলে মনে হয় যে ইসার মজকটি দিয়ে ভাত খাইতেছে, বুঝছেন নি? আমগো দেশে আবার ইসার মজক কয়, বড় বড় ইসার মধ্যে যে মজক থাকে না, এই মিষ্টি আলুর ভর্তাটার কালারটা ঠিক এমনই লাল টকটক একে সিঁদুরের লাইন হয়। পরে মহিষটিরে করবেন কি নিফাস করে বাটবেন, বুঝছেন নি? মহিষটিরে না নিফাস করে বাইটটা তারপর আলা ভর্তাটা কেমনি বানা সেটা খালি চাইয়া থান। অনেক বেশি আবার মরিচ দিবেন না, বুঝছেন নি? মোটামুটি মরিচ দিবেন, বেশি মরিচ দিলে আবার স্যাং স্যাং করবো, এত বেশি আবার মরিচ দিয়ে আবার একে রাউলাইলে এন না, ঠিক মতোই দিয়েন। এরপরে করবেন কি, আলুটি যে চুলে রাখছি এই আলুটিটা করবেন কি আলা বাটবেন, একদম নিফাস করে বাটবেন। নিফাস করে বাটলে তারপরে আলা দেখেন ভর্তাটা কি খাইতে গিয়ে একটা স্বাদ লাগে। আরে গরম ভাত দিয়া খান, আর পানি ভাত দিয়া খান, আর করকরা ভাত দিয়া খান, সব ভাত দিয়ে এই ভর্তাটা মজা, কি যে মজা। আর এরপরে এই মিষ্টি আলুর ভর্তাটা দিয়া ভাতটা খাইয়া দেখেন খালি বেসন খাইতে পারেন, কি যে স্বাদ লাগে। এরপরে আলা করবেন কি, কইবেন না আসলে গো বালা জিনিস একটা শিখাইছে গো, কি মজা, আসলে তো অনেক মজাই খাওয়ানটা, কি যে টেস্ট কুমিল্লার খাবার, বুঝছেন নি? কুমিল্লার কোনো জিনিস হয়েছে, কুমিল্লার মানুষ যেমন বালা খাওয়ান যেমন বালা, বুঝছেন নি? কে লেগে খাওয়ান ডিজাইন এত রকমের টেস্টের খাওয়ান আপনারা খাইলে তারপরে বুঝবেন না আসলে তো টেস্ট করে খায়। আসলে শুনলে বুঝলে, যারা না খাইছে না মিষ্টি আলু তো আবার bhorta বানায় মানুষে ভাত খায়, কিন্তু আমরা যে খাই কেমনে খাই কে লেগে খাই, একবার খাইয়ে ট্রাই করবেন, সব জিনিসে খাইয়ে ট্রাই করে তারপরে কখন লাগে, বুঝছেন নি? এরপরে করবেন কি একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিবেন আর লবণ দিয়ে দিবেন, পেঁয়াজটা কমাই দিয়েন না, দাম দেখে আবার কিপটামি করেন না, তৈলে কলাম হুদা আবার আলুর গেরা নাইব, বুঝেন না? পেঁয়াজ দিতে হইব, যে কোনো ভর্তার মধ্যে আদা চাষা করে পেঁয়াজ যদি করে বেশি করে দিয়ে দেন, এই ভর্তাটা জানি কি মজা হয়। আমগো দেশে কয় কি নুনে মুছে চর্তা, হের নাম হয়েছে bhorta, বুঝছেন নি? কি লেগে ভর্তার মধ্যে লবণ মরিচ জাল সব কিছু সমান সমান হইতে হইব, তারপরে ভর্তাটা। এই চৈত মেয়ের রোদ আল্লাহ জানে আটটার যে কি অবস্থা হয় এই গরমের মধ্যে, যে আমার কত তান হাতে তান খাইতাম হাত করে মরার উঠে খালি এইটা এইটা খাইতাম হাত করে। ওনে জামাইরে কইতে কইতে জামাই করছে কি হাল বাইরে লই আইছে, কই বানাও বানাও বানাও, অনেকদিন ধরে মিষ্টি আলুর bhorta খাই না, তোমার হাতের bhorta যে এই মজা, তোমার তো একেবারে প্রাইজ দিমু। এ তো বেড়া ফার্ম দিয়া ফার্ম দিয়া আমার কাছে কত তান খায় গো, খালি কত তান খায়, আমার জীবনটা যে কি হইব সেটা কোনো আর চিন্তাই নেই। আর ভিডিওটি ভাল লাগলে কলাম আপনারা বেশি করে কমেন্ট করে দেন। আর যারা যারা যে বোনের আমার কমেন্ট করেন সেই বোনের গেলাম আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, বুঝছেন নি? আর দেখেন এখন মিষ্টি আলুর ভর্তাটা দিয়ে বাটটা মাইখিয়া খামু, তারপরে দেখেন যে কেমন সুন্দর দেখা যায়। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। বেশি বেশি করে খালি মিষ্টি আলুর ভর্তা দা ভাত খান। দেখছেন নি, দেখছেন নি কি সুন্দর মজা, আহা হা হা রে কুম্বালা খামু। আরে মুট করে ভর্তা দা ভাতটা খাইলে যেন কি একটা টেস্ট লাগে, আত্মাটা শান্তি হয়ে যায়। এরকম করে আপনারা ভর্তাটা বানাই বানাই খালি ভাত খাবেন, আর আপনারা আমার কথা মনে রাখবেন, বুঝছেন নি? সবাই কিন্তু বেশি বেশি করে ভর্তা দা ভাত খাইবেন আর আমার কথা মনে রাখবেন, কইবেন ভালো একটা জিনিস শিখাইছে, আর খাইয়া প্রশংসা করবেন আর বেশি বেশি করে কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।